হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে বন্ধুরা, katla মনে হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজকে আমরা চলে এসেছি সেই টাইগার ভাটায়। দেখতে পাচ্ছেন ব্যাকে পুকুরটি। আজকে বেশি কেউ শিকারি আসেনি, বেলার দিকে আসতে পারে। আমরা এখন বাজে ছটা, ছটার সময় চলে এসেছি। আপনাদের দেখাবো এখানে আজকে মাছ ধরবো। পুকুরে ভালোই মাছ উঠছে, সঙ্গে থাকবেন বন্ধুরা। তাহলে আমরা এখন টোপ রেডি করে ফেলেছি। আর দেখতে পাচ্ছেন ওই সাইডে একজন শিকারি বসেছে। ওই সিটটায় আমরা বসতাম, কিন্তু উনি এই সকালে এসে বসে পড়েছেন, সেই জন্য আমাদের ওখানে বসা হয়নি।
কোনো ব্যাপার না, এখানে কেউ বসেনি এতদিন ধরে, এখানে বসেনি
আমরা এখানেই মাছ পাবো, তাই তো? আমরা এখানেই মাছ পাবো।
এতদিন কেউ বসেনি না, আমরাই বসতাম, আর কেউ বসেনি।
আর এই যে আমাদের টোপ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাড্ডুর টোপ সুন্দর করে চেপে রেখেছি আমি। আর আমাদের ল্যাপিংয়ে যেগুলো ব্যবহার করা হয়, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নারকোল পচা আছে, এটা নারকোল ভাজি, এটা দেখতে পাচ্ছেন এটা নারকোল কোরমা, এই যে ভাত পোলাও, এই যে পনির মশলা, এই লাল বাকড়, আর মাঝখানে আছে পিঁপড়ের ডিম। চলুন তাহলে টোপ গাঁথা যাক, আর বেশি দেরি করে লাভ নেই। এমনি সূর্য উঠে গেছে, অনেক লেট করে ফেলেছি আমরা। এই যে আমাদের বড়শি দেখে নিন, ঝুপি কাটা ব্যবহার করবো, ছ কাটা। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকবেন, আমি টোপটা গাঁথি। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আপনার যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। এক চামচ মতো ভাত পোলাও।
হ্যাঁ,
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের লাড্ডুর টোপ, দেখে নেন।
হুম
এখন আমি এটাকে থ্রো করব, এটা বেশি দূরে ফেলবো না, একটু কাছাকাছি। এখানে আমাদের মাছটা খুব ভালো খায়।
হুম, আর একটু সামনে ফেলতে হবে। ঠিক আছে, ঠিক আছে।
আরও ওদিকে না। তো ফ্রেন্ডস, আমরা আমাদের ফার্স্ট টোপ ফেলে দিয়েছি। প্রথম টোপ ফেলার সাথেই খেয়েছিল, একটা মাছও বেঁধেছিল, কিন্তু মাছটা খুবই ছোট ছিল, কাছে আস্তে আস্তে খুলে যায়। আশা করা যায় মাছ খাবে, খুব সুন্দর ওয়েদার আছে। দেখেন বন্ধুরা, বড়শি ফেলতে দিচ্ছে না, এই মাছে বড়শি নিয়ে চলে যাচ্ছে।
হুম,
কি অবস্থা! এই মাছে লাড্ডু ফেলে কোনো, আমাদের তো লাড্ডু বানাতে বানাতে আমরা শেষ হয়ে যাব।
না, বন্ধ করে দাও।
প্রথমবার হলো কিন্তু, হ্যাঁ ফার্স্ট টাইম এই ধরনের খাওয়া আমরা দেখতে পেলাম লাড্ডুতে।
হ্যাঁ হ্যাঁ
মাছ কিন্তু উঠছে ওখানে, দেখেছেন?
জানি। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আছে বন্ধুরা, katla মনে হচ্ছে।
এসছে।
হ্যাঁ ভিডিও কর।
দেখো এই নেটের মধ্যে লাগবে তো।
katla katla
না ওইদিকে ওইদিকে আনো, আস্তে আস্তে করে আনো। ওই ল্যান্ডিং ল্যান্ডিং ল্যান্ডিং।
ল্যান্ডিংটা বের করা হয়নি।
আমি বলেছি না আজকে এখানে খাবে মাছ। দাঁড়া দাঁড়া দাঁড়া। আমি বলছি মাছ।
ক্যামেরাটা আপনি ঠিক রাখেন, ক্যামেরাটা ঠিক রাখেন, আমি এখানে করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই ঝামেলা, এই ক্যামেরা করবো না তুমি। এই জ্বালা বন্ধ হয়ে গেল কেন? না না ঠিক আছে চলো না, তুমি ওইদিকে দেখো। আনো আনো। হুম ছোটো
ও ঠিক আছে, katla হয়েছে খুব ভালো,
ঠিক আছে, katla হয়েছে। আমি বলেছি না আজকে এখানে মাছ হবে। আমি ঠিক ওই যেখানে যেখানে ফেলেছো তুমি আমারটা বেশি দূর ফেলেছো, ওইখানে রূপচাঁদা টেনে নিচ্ছে। একটু মাঝখানে ফেলে, বুঝতে পেরেছো? হুম চলো।
রূপালি katla।
তুমি ভিডিও তোলো।
বন্ধুরা মাছটার খাওয়া দেখেন, এটা নাকি লাড্ডুর টোপ খাচ্ছে।
কি খাচ্ছে মা?
কি মাছে খাচ্ছে এইভাবে, মানে বসিটা কিন্তু এখনো লাড্ডুটা ফাটেনি, আমি জাস্ট ফেললাম, সঙ্গে সঙ্গে এরকম খাওয়া স্টার্ট হয়েছে।
ভাসিয়ে দিয়েছে আবার দেখো।
এক কাজ করা যায় বিবেন্দা, এরকম যখন মাছে খাচ্ছে তাহলে লাড্ডু ফেলবো না, পাউরুটি ফেলি,
হুম হ্যাঁ
নাহলে তো আমাদের পাও লাড্ডু ফেলতে ফেলতে আমাদের মানে ছাতু শেষ হয়ে যাবে।
এটাই তো।
পুরো ভাসিয়ে দিয়েছে বসিটা।
কি করে এখন?
ঠিক আছে, আমরাও একটা পদ্ধতি বের করছি, আমরা পাউরুটির টোপ ফেলবো, দেখি কত খেতে পারে, কীভাবে খায়, টেনে টেনে খাচ্ছে, খাক। ছোটো মাছে মনে হয় খাচ্ছে।
পাউরুটি ওটা পিঁপড়ের ডিম আছে, পিঁপড়ের ডিম নিয়ে এসছেন?
হ্যাঁ, পিঁপড়ে ডিম দিয়ে পাউরুটি দিয়ে ফেলবো,
পিঁপড়ের ডিম দিয়ে বেশি করে দিয়ে দেখো অবস্থা।
তাই তো দেখলাম। বড়শিটা বসাতেও দিল না, লাড্ডুর টোপ ফেলে যে বসাবে সেটাও চান্স পেলো না, তার আগেই খাওয়া শুরু।
কি করি এখন,
আর এটা বন্ধুরা টাইগার ভাটা, আপনাদের যে পুকুরের কথা বলি, এখানে প্রত্যেক দিন খোলা থাকে আর ভালো মাছ আছে পুকুরে, পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, শিকারীরা আসেন এখানে মাছ ধরে সবাই মজা পান, এত সুন্দর মাছ খায়, কেউ কখনো অসন্তুষ্ট হয় না।
কি করি এটা
এটা এবার ঠোকরাল টেনে দেবে, ঠিক আছে, একটু গোটান টাইট করেন দেখি।
কই ঠোকরাচ্ছে তো। এবার আমি টাইটও তো হচ্ছে না,
আজব,
ওই সময় টানা উচিত ছিল,
ওই সময় টানলে কি করে হবে, আপনার তো লাড্ডুর টোপ।
সেটাও তো ঠিক কথা। হ্যাঁ ফাটিনি তো, বড়শিটা গাঁথবে কিরম করে?
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দেখেন আপনারা মাছ পেলে অবশ্যই দেখাচ্ছি আপনাদের। দেখা যাক কি মাছ। রূপচাঁদা বাচ্চা বিবেন্দা আপনার।